আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা বাইপাস নামে পরিচিত, যদিও এটি চল্লিশা রামকৃষ্ণপুর নামক স্থান থেকে কানেক্ট হয়ে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের সামনে সংযুক্ত হয়েছে রাস্তাটি। এটি আমাদের নেত্রকোনাবাসীর একটা দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল। এই রাস্তাটি যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে নেত্রকোনা শহরের যানজট একেবারে বাসীর একটা দিনের প্রত্যাশা আকাঙ্ক্ষার জায়গা পূরণ হয়েছে। যদিও রাস্তাটি অনেকাংশেই হয়ে গিয়েছে, কিছু অংশ এখনো বাকি আছে। বড় বড় ব্রিজগুলো হয়ে গিয়েছে, তবে ব্রিজের সংযোগগুলো এখনো বাকি আছে। তো আপনারা, আমি এখানে আজকে কেন আসলাম, প্রতিদিনই বিভিন্ন ধরনের লোকজন এখানে আসছে, কেউ বেড়াতে আসছে পরিবার পরিজন নিয়ে, ঈদের আমেজে অনেকে আসতেছে, ঈদের পরেও আসবে, এবং কেউ কেউ ব্লগ বানাতে এসেছে। আমরা আসলে দুই বন্ধু মিলে আসছি, আর সত্যি জায়গাটা আসলে সুন্দর কিনা এটা দেখার জন্য এসে দেখলাম রাস্তার দুপাশে থই থই পানি। তা এই পরন্ত বিকেলে হয়তো বা আরো সুন্দর লাগবে। আমরা এখন দুপুরে চলে এসেছি। হালকা বাতাসে পানির যে ঢেউ আপনারা দেখলে অভিভূত হয়ে যাবেন। এটা বিকালে যে কত ভালো লাগতে পারে আমরা দুপুরে এসেই অনুভব করতে পারছি। আপনারা এখানে আসতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা আবার মোটরসাইকেল যোগে যাত্রা শুরু করলাম নেত্রকোনা বাইপাস দিয়ে। আমার বন্ধু এলিন সে ভিডিও ধারণ করতেছে। আজকেই প্রথম তার বাইকটা আমি চালাইতে শুরু করলাম। আমি এতটা ভিডিও ভালো করতে পারি না যতটুকু এলিন পারে। তো অনেক সাহস নিয়ে তার এত দামি বাইক আমি হাতে নিলাম। আপনারা দোয়া করবেন আমার জন্য। এখন দেখেন এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, দুপাশে গ্রাম, গ্রামের সামনে খালি জায়গা, সেই জায়গাগুলোতে পানি জমেছে এবং একটা পিচ ডালা পথ, অসাধারণ এক মনোরম দৃশ্যের অবতারণা হচ্ছে এখানে। আমাদের মতো আরো কিছু লোক তারাও দেখতে আসছে। আমরা সম্মুখ দিকে অগ্রসর হচ্ছি, জানি না কোন পর্যন্ত পিচ করা রয়েছে, পিচ ডালাই কত পর্যন্ত আছে, কতটুকু পর্যন্ত আছে, তবু আমরা এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সম্ভবত অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সম্ভবত এই অল্প সামনে হয়তোবা 100 গজ 200 গজ সামনে পিচ ঢালাই রাস্তা শেষ। আমরা চেষ্টা করব ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য, দেখি এই বাইক নিয়ে যাওয়া যায় কিনা। যদিও আমি এত দক্ষ বাইকার না, মনে হয় যাওয়া যাইতে পারে, তবে সম্ভবত এই বাইকটা এখন আমি আর চালাইতে পারবো না, আমার বন্ধু এলিনকেই দিব চালানোর জন্য। ধন্যবাদ সবাইকে।